হাড়োয়া বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বইমেলার শুভ উদ্বোধন হল হাড়োয়া সার্কাস ময়দানে। ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও কবি শাহাদাত হোসেনের স্মরণে বইমেলা দু হাজার পঁচিশ। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা বই ছেড়ে মোবাইলে আসক্ত হয়েছে, সেজন্য বইয়ের প্রতি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের আগ্রহ বাড়াতে বাড়িতে বাড়িতে গিয়ে কুপন দিয়ে আসলো আয়োজকরা। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লার উদ্যোগে হাড়োয়া সার্কাস ময়দানে শুরু হলো বইমেলা। এই বইমেলায় শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি সুবোধ সরকার। পাশাপাশি এই বইমেলা উপলক্ষে এলাকার মানুষের ঢল নামে। বিভিন্ন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। এছাড়াও শুভ উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি সুবোধ সরকার, বইমেলা কমিটির সভাপতি আব্দুল খালেক মোল্লা, বইমেলা কমিটির সম্পাদক ফরিদ জমাদার, হাড়োয়া ব্লক এক সভাপতি সফিক আহমেদ মাদার, হাড়োয়া ব্লক দুই আইএনটিটিইউসির সভাপতি ইউনুস আলী মোল্লা, সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি আহাদ আলী, হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ বাহার মোল্লা, কুলটি গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিব মোল্লা সহ সকল অঞ্চলের নেতৃত্ব ও তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন।
এই বইমেলার সভাপতি আমি এবং সম্পাদক ফরিদ জমাদার। আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করেছি। আমাদের ঐতিহাসিক কবি সাহিত্যিক সুবোধ স্যারকে আমরা নিয়ে এসেছি উদ্বোধক হিসাবে। প্রধান পৃষ্ঠপোষক আইপিএস বসিরহাট জেলা পুলিশ হোসেন মেহেদী রহমান সাহেব। আমরা যে পাঁচ লক্ষ টাকার কুপন বলছেন, আমরা প্রতিটি মানুষের বই কেনার যে আগ্রহটা আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এই বার্তা নিয়ে, যে আমাদের কাছ থেকে কুপন নেবেন, সেই কুপন নিয়ে আপনারা স্টলে যাবেন, কুপন দেখিয়ে বই পাবেন। মানে এটা একটা অভিনব চিন্তাভাবনা কমিটি নিয়েছি, তার কারণ যে মানুষকে বইমুখী করা। অনেক মেলা আমরা দেখেছি, অনেক জায়গায় বই মেলা দেখেছি, বহুত স্টল বসে, কিন্তু বই কেনা বেচা নেই। আমাদের সেটা থেকে একটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি তৃতীয় বর্ষে এসে, যে এটা থেকে আমরা সুফল পেয়েছি। আমরা পাঁচ লক্ষ টাকা কুপন যখন এলাকায় ছড়িয়েছি, সেই কুপন আসতে নিশ্চিত বাধ্য আসবে। তার মানে আপনার ইন্ডিভিজুয়াল যারা আসবে তারাও একটা বই নেবে। তাহলে যারা বই বিক্রেতা তাদেরও ভালো লাগবে যে এই হাড়োয়ার বই মেলা, তাতে করে আমরা সুফল পেয়েছি। হাড়োয়ার বই মেলা এটাই আমাদের সব থেকে বড় প্রচার এবং প্রসার।
যেরকমভাবে জেলায় জেলায় শুধু নয়, ছোট ছোট জায়গায় এই মুহূর্তে আমরা একটা ছোট বইমেলায় দাঁড়িয়ে আছি, কিন্তু এই বইমেলাটা যে কত বিরাট, কত মানুষ এসছেন এবং তারা বইকে ভালোবেসে এসছেন, আগ্রহ নিয়ে এসছেন, দেখতে এসেছেন কি ব্যাপার বইমেলা কাকে বলে। এই এখনকার প্রজন্মের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যাদের হাতে মোবাইল রয়েছে তারাও তো এসছেন। আস্তে আস্তে তাদের মধ্যেও আগ্রহটা তৈরি হবে। একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট যখন হয়, অর্থাৎ এই আজকের এই সমাজ মাধ্যমের যুগে, ইন্টারনেটের যুগে একটা তো তার আকর্ষণ আছে, তো হচ্ছে এই সময় ছেলে মেয়েদেরকে তো সেটা টেনে নেয়। কিন্তু বই এমন, বইয়ের মধ্যে এমন একটা চিরন্তন শক্তি আছে, বই কোনো বিকল্প নেই। তাহলে তো আমাদের এখানে টেকনোলজি, সমস্ত টেকনোলজি আসার আগে ইউরোপ আমেরিকাতে এসছে, সেখানে তো বই একেবারে শেষ হয়ে যেতে পারতো, হয়নি। একজন খুব বিখ্যাত দার্শনিক, বিখ্যাত লেখক, ইটালিয়ান লেখক উম্বের্তো একো, তিনি বলেছিলেন this is not the end of the book. এই টেকনোলজির কারণে বই শেষ হয়ে যাবে এটা উনি বিশ্বাস করতেন না। আমার আমি অনেক বইমেলাতে, এবছরও অনেকগুলো বইমেলাতে গেলাম, বিশেষ করে ছোট ছোট বইমেলাতে আমার আকর্ষণ বেশি থাকে। বড় বইমেলাগুলোতে তাদের অনেক রকম জৌলুস আছে, কিন্তু এই ছোট ছোট বইমেলাগুলো আমাকে অনেক বেশি টানে। এবং সারা পশ্চিমবঙ্গে জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেরকম ভাবে বইয়ের জন্য, আমি কলকাতা বইমেলা থেকে শুরু করে, সেটা তো একটা ইন্টারন্যাশনাল বইমেলা থেকে শুরু করে এই সমস্ত ছোট ছোট বইমেলার পেছনে যেরকম ভাবে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ইন্সপায়ার করেন, যেভাবে উদ্যোগ নেন, যেভাবে মানুষকে নেতৃত্ব দেন, আমার মনে হয় এটা একটা বিরাট ঘটনা।
স্টল যেটা দেবার সেটা দেবে, কিন্তু কুপনে তারা বই পাবে। এটা হচ্ছে অভিনব একটা পরিকল্পনা আমরা নিয়েছি। আমরা হাড়োয়াবাসী হিসেবে গর্বিত যে আমাদের বইমেলা আপনারা দেখছেন দশ থেকে পনেরো হাজার আমাদের স্টুডেন্ট, আমাদের সন্তান সম যারা সোশ্যাল ওয়ার্কার, ক্লাব, এনজিও সকলে একাকার, সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ হাড়োয়া বইমেলায় আজকে তারা উচ্ছ্বাস, তারা উল্লাস সুবোধ স্যারকে পেয়ে। আগামী কাল আমাদের আমাদের এসপি বসিরহাট জেলা পুলিশ আসবেন, আজ ভিসির কারণে আসতে পারেননি। এবং পাঁচ দিনে আমাদের অনেক সাহিত্যিক, শিল্পী, কবি, অধ্যাপক, প্রিন্সিপাল সবাই আসবেন। ভারতবর্ষের টপ ফার্স্ট র্যাঙ্কের যারা, তারা সবাই বইমেলা, হাড়োয়া বইমেলা আসবেন।